সাঁইত্রিশ জন থার্টি সেভেন প্রার্থী তারা হলফ তাদের হলফনামা আমরা বিশ্লেষণ করেছি। এখানে তিনটে কনস্টিটুয়েন্সি হচ্ছে আলিপুরদুয়ার তফসিলি উপজাতি, কোচবিহার তফসিলি জাতি এবং জলপাইগুড়ি তফসিলি জাতি। আলিপুরদুয়ারে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সংখ্যা এগারো এবং অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস এর পশ্চিমবঙ্গ শাখার নাম পশ্চিমবঙ্গ ইলেকশন ওয়াচ বা ওয়েস্ট বেঙ্গল ইলেকশন ওয়াচ। আমরা দীর্ঘ পনেরো বছর ধরে নির্বাচনে নির্বাচনী গণতন্ত্র নিয়ে কাজ করছি। তার একটা বড় দিক হচ্ছে নির্বাচনের আগে নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করেন সেই প্রার্থীদের তাদেরই দেওয়া হলফনামার ভিত্তিতে তাদের সম্পর্কে খুঁটিনাটি সাধারণ মানুষকে জানানো, এবং সেই জানানোর একটা বড় মাধ্যম হচ্ছে আপনারা সাংবাদিক সম্মেলন করে সংবাদ মাধ্যমকে জানানো, যাতে আপনাদের মধ্যে দিয়ে আরো অনেক মানুষ প্রার্থীদের খুঁটিনাটি সম্পর্কে, তাদের আর্থিক প্রেক্ষাপট, তাদের বিরুদ্ধে কোনো মামলা থাকলে তার প্রেক্ষাপট, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি এগুলো সাধারণ মানুষ জানতে পারেন এবং জেনে বুঝে নিজের পছন্দ মতন নির্ভয়ে তারা তাদের ভোট প্রদান করতে পারেন। আমরা বলি free, fair and fearless election. এইটা হচ্ছে আমাদের উদ্দেশ্য যাতে এটা হয় এবং আমাদের পুরো নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে যাতে একটা সুষ্ঠু ব্যবস্থা। ইলেকটোরাল বন্ড নিয়ে যে কেসটা সুপ্রিম কোর্টে শুনানি হলো এবং একটা সমাপ্তি হলো, তার দু হাজার সতেরো সালে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মসই সেই কেসটা শুরু করেছিল। সেটা অন্য প্রসঙ্গ, আজকে আমরা ইলেকটোরাল বন্ড নিয়ে কথা বলতে আসিনি। আমি এটা এই জন্য উল্লেখ করলাম যে
নিয়মে আর প্রার্থীদের দ্বারা ঘোষিত ফৌজদারি মামলার পার্সেন্টেজ হচ্ছে সিক্সটি পার্সেন্ট।
ছেড়ে দাও।
প্রার্থীদের বিরুদ্ধে ঘোষিত গুরুতর ফৌজদারি মামলা হচ্ছে দুই, আর প্রার্থীদের বিরুদ্ধে থাকা ঘোষিত গুরুতর ফৌজদারি মামলার পার্সেন্টেজ হচ্ছে সিক্সটি সেভেন পার্সেন্ট। সুতরাং এইটা হচ্ছে শুধু তৃণমূল কংগ্রেসেরও
মাইকটা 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 শোনা যাচ্ছে না।
মোট তিনজন প্রার্থী, তাদের মধ্যে দুজনের মধ্যে ঘোষিত ফৌজদারি মামলা তারা নিজেরাই স্বীকার করেছেন, যেটা দুজনের মধ্যে বিরুদ্ধে ফৌজদারি মামলা আছে। সুতরাং সাতষট্টি পার্সেন্ট তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে ফৌজদারি মামলা, আর গুরুতর ফৌজদারি মামলা হচ্ছে একজনের বিরুদ্ধে, সুতরাং এটি হচ্ছে থার্টি থ্রি পার্সেন্ট। সিপিআইএম এর একজন প্রার্থী, তার ঘোষিত ফৌজদারি মামলা।
উনি নিজে স্বীকার করেছেন। সুতরাং সবারই একশো পার্সেন্ট হয়ে যাচ্ছে।
একই জিনিস উঠছে কেন? আমি যখন পারবো তখন দেখে নেবো।
প্রার্থীদের বিরুদ্ধে থাকা ঘোষিত ফৌজদারি মামলা ও
এখানে দুটো খোলা নেই, দুটো খুলে
বিরুদ্ধে ঘোষিত ফৌজদারি মামলা হলফনামা থেকে দেখা গেছে এক হাজার ছশো আঠেরো জন প্রার্থীর মধ্যে ষোলো পার্সেন্টের বিরুদ্ধে ফৌজদারি মামলা রয়েছে। ষোলো পার্সেন্ট মানে দুশো বাহান্ন জন। আবার এই এক হাজার ছশো আঠেরো জনের মধ্যে একশো একষট্টি জন অর্থাৎ টেন পার্সেন্টের বিরুদ্ধে যে ধরনের মামলা, সেগুলো নেচারটা সিরিয়াস, গুরুতর ফৌজদারি মামলা রয়েছে। পনেরো জন প্রার্থী ঘোষণা করেছেন যে তারা কনভিক্টেড, তাদের বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হয়েছে। যে সমস্ত প্রার্থীর বিরুদ্ধে হত্যার মামলা রয়েছে সেরকম সাতজন প্রার্থী রয়েছে, আইপিসি সেকশন তিনশো দুই। যে সমস্ত প্রার্থীদের বিরুদ্ধে হত্যার চেষ্টার মামলা রয়েছে আইপিসি সেকশন তিনশো সাত, এরকম উনিশ জন প্রার্থী আছে। যে সমস্ত মহিলাদের যে সমস্ত প্রার্থীদের বিরুদ্ধে মহিলাদের সঙ্গে করা অপরাধের মামলা আছে এরকম আঠেরো জন প্রার্থী রয়েছে। এর মধ্যে একজনের বিরুদ্ধে আবার ধর্ষণের অভিযোগ রয়েছে, আইপিসি থ্রি সেভেন্টি সিক্স। আর সাম্প্রদায়িক ঘৃণা ছড়ানো বা হেট স্পিচের মামলায় অভিযুক্ত প্রার্থী রয়েছেন প্রথম দফায় নবম টুকি জাতীয় কংগ্রেসের অরুণাচল প্রদেশ থেকে, এনার মোট টাকা আইটিআর অনুযায়ী তেরো কোটি টাকা। সেকেন্ড স্থানে নকুল নাথ জাতীয় কংগ্রেসের ছিন্দওয়ারা মধ্যপ্রদেশ, বারো কোটি টাকা এনার মোট, মোট মানে তার স্পাউসের এবং ডিপেন্ডেন্টের বারো কোটি টাকা I T R return. D M Kathir Anand D M K, ইনি ভেলোরের তামিলনাড়ুর, এনার হচ্ছে এগারো কোটি টাকা সামগ্রিকভাবে। এবং অবশ্যই এক্ষেত্রে মনে করিয়ে দেওয়া দরকার যে অনেক প্রার্থীরাই যারা আয়কর ছাড় পান, আয়কর ছাড় আর নর্থ ইস্টে মণিপুর, অরুণাচল প্রদেশ, মিজোরাম, নাগাল্যান্ডে অনেকেরই, অনেক সাধারণ মানুষেরও আয়কর ছাড় রয়েছে। প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা সিক্স থার্টি নাইন জন বা থার্টি নাইন পার্সেন্ট প্রার্থী ঘোষণা করেছেন তাদের শিক্ষাগত যোগ্যতা পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। আটশো ছত্রিশ জন প্রার্থী বলেছেন বা বাহান্ন পার্সেন্ট প্রার্থী বলেছেন তারা স্নাতক বা স্নাতকের থেকে বেশি পড়াশোনা করেছেন। সাতাত্তর জন প্রার্থী ডিপ্লোমা আছে, ছত্রিশ জন প্রার্থী শুধুমাত্র স্বাক্ষর, চারজন প্রার্থী তাদের শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করেননি। প্রার্থীদের বয়স পাঁচশো পাঁচ জন বা একত্রিশ পার্সেন্ট প্রার্থী ঘোষণা করেছেন তাদের বয়স পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। বাহান্ন শতাংশ বা আটশো উনপঞ্চাশ জন প্রার্থী বলেছেন তাদের বয়স একচল্লিশ থেকে ষাট বছরের মধ্যে। ষোলো শতাংশ প্রার্থী বা দুশো ষাট জন প্রার্থী বলেছেন তাদের বয়স একষট্টি থেকে আশি বছরের মধ্যে। চারজন প্রার্থীর বয়স আশি বছরেরও বেশি। আর এই নির্বাচনের প্রথম দফায় সারা ভারতে মাত্র আট পার্সেন্ট মহিলা প্রতিদ্বন্দ্বিতা করছেন, মাত্র একশো পঁয়ত্রিশ জন মহিলা প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো এটাই হচ্ছে আমাদের সারসংক্ষেপ রিপোর্টের। এবারে অল ইন্ডিয়া রিপোর্টের আরো বিস্তারিত দিকগুলো আপনারা দেখে নিতে পারবেন, খুঁটিনাটিগুলো। পশ্চিমবঙ্গটা আমরা বলে দিলাম। প্রত্যেকটা প্রার্থীর তার আয় এবং তাদের বিরুদ্ধে যে ফৌজদারি মামলা রয়েছে তার ডিটেলসটা আপনাদের হাতে যে রিপোর্টটা তুলে দেওয়া রয়েছে তার মধ্যে একদম ডিটেলে দেওয়া রয়েছে। সুতরাং হয় আপনারা টেবিলটা দেখে নেবেন যেটা যেটা আপনাদের হাতে তুলে দেওয়া রয়েছে। তো আমাদের তরফে আপাতত এইটুকুই। আমরা চাইবো পশ্চিমবঙ্গের নির্বাচন এবং সারা ভারতের নির্বাচন শান্তিপূর্ণ হোক, মানুষ।